আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম বর্তমানে সবচেয়ে ভাইরাল জিমিচু ফ্যাব্রিকের পাড়ি শাড়ি কালেকশন নিয়ে। আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো এগুলো হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়ি, যেই শাড়ির প্রাইস 10,000 টাকা, কিন্তু আজকে এই ভিডিওটার মধ্যে আমরা ৩৫০০ টাকায় দিয়ে দেবো প্রত্যেকটা শাড়ি। কত টাকায় থাকবে? মাত্র ৩৫০০ টাকায় থাকবে প্রত্যেকটা জিমিচু শাড়ি। এটার কালারটা দেখেন অনেক সুন্দর, মিষ্টি পিঙ্ক টাইপের কালার, একদম ফুল বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এটা অনেক প্রিমিয়াম এবং অনেক ফ্যাশনেবল একটা শাড়ি, বর্তমানে সবচেয়ে ভাইরাল এই জিমিচু শাড়িটা, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৩৫০০ টাকায়।
মাত্র 3500।
দেখেন এটা কালারটা কত সুন্দর, মিষ্টি কালার জিমিচু ফ্যাব্রিকের। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে ঈদের একটা গিফট অফার আপনাদের জন্য। যারা এই শাড়িগুলো নিতে চান ইনশাআল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন।
এটা কি কালার দেখো তো,
দেখেন কালারটা নেভি ব্লু কালার, এটা হচ্ছে সম্পূর্ণ নেভি ব্লু কালার, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, কপার জড়ি এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে।
মিনাকারি আছে।
এই শাড়ির প্রাইস মনে করতে হবে এগুলো ৮,০০০ ১০,০০০ টাকার শাড়ি, কিন্তু আমরা দিচ্ছি মাত্র
3500 টাকা,
৩৫০০ টাকায়, মাত্র ৩৫০০ টাকায় থাকবে। এটা দেখেন মফ পিঙ্ক কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর জিমিচু ফ্যাব্রিকের। এটা বর্তমানে সব আপুদের ক্রাশ, এটা হচ্ছে বর্তমানে সব আপুদের ক্রাশ। যে শাড়ি আমরা অফারে নিয়ে আসছি আপনাদের জন্য, একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে আসছি যাতে সবাই নিতে পারেন। আমাদের চারতলা শোরুমে আসতে এই কালেকশনগুলো নিতে পারবেন এবং চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। দেখেন এটা ডিপ পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, দেখেন কত সুন্দর, একদম ফুল বডির মধ্যে গর্জিয়াস কাজ, কপার জড়ি এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে এই শাড়িটার মধ্যে, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং এটার কালারটা হচ্ছে অরেঞ্জ পিচ কালার, এটা অরেঞ্জ পিচ টাইপ একটা কালার, খুবই সুন্দর, একদম ফুল গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা দেখেন সম্পূর্ণ রেডিশ মেরুন টাইপ একটা কালার, এটা খুবই সুন্দর রেডিশ মেরুন টাইপ একটা কালার, একদম অল ওভার গর্জিয়াস কাজ, রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে শাড়িটার মধ্যে, অসম্ভব সুন্দর একটা শাড়ি। এবং এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালার, অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা কি করছে, হ্যাঁ সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা জিমিচু ফ্যাব্রিকের বর্তমানে সবচেয়ে ভাইরাল এই জিমিচু শাড়িটা, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৩৫০০ টাকা।
3500।
এটা বাংলাদেশে একটা রেকর্ড করা অফার প্রাইস দিচ্ছি ৩৫০০ টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।